বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইউসিবিএল ব্যাংক থেকে ২,০০০ কোটি টাকা লুট করেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান এবং তার পরিবার। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির সাবেক পরিচালনা পর্ষদের কেন্দ্রীয় ভূমিকায় ছিলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। বিদেশে তার অডেল সম্পত্তি। তিনি তার কর্তৃত্বকে কাজে লাগিয়ে তার স্ত্রীকে বানিয়েছিলেন ইউসিবি ব্যাংকের চেয়ারম্যান। অভিযোগ রয়েছে, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে ২০১৮ সালে সাইফুজ্জামান চৌধুরী ব্যাংকটির পূর্ববর্তী বোর্ড সদস্যদের পদত্যাগ করাতে বাধ্য করেন এবং নিজ পরিবার ও সহযোগীদের ইউসিবি বোর্ডে অন্তর্ভুক্ত করেন। এরপর তিনি ব্যাংকটি থেকে লুটপাট করে বিদেশে প্রচুর টাকা পাচার করেছেন এবং ৩৬০টির মতো বাড়ি করেছেন শুধুমাত্র যুক্তরাজ্যে। এছাড়াও তার সম্পদ রয়েছে কানাডা, দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশে। এরপর জানাবো, ভারতে পাচারের সময় ১.৫ কোটি টাকা স্বর্ণের বারসহ যুবক গ্রেপ্তার। স্বর্ণ পাচারকারীদের মোটরসাইকেলের মিটার বক্সে মিলল ৯টি স্বর্ণের বার, যার ওজন ১ কেজি ১৭৮ গ্রাম। চুয়াডাঙ্গা দর্শনায় ৯টি স্বর্ণের বারসহ ওই পাচারকারীকে আটক করেছে বিজিবি। জানিয়ে দিব, ভারত শেখ হাসিনাকে নিয়ে হজম করতে পারছে না বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম.এ. রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ভারত শেখ হাসিনাকে নিয়ে হজম করতে পারছে না, তার গন্ধে ভারত তাকে ফেলতেও পারছে না, গিলতেও পারছে না। জানাবো, দলের কিছু নেতাকর্মীর কার্যক্রম মানুষ আর পছন্দ করছে না বললেন তারেক রহমান। জনগণের ইচ্ছা অনুযায়ী আচরণ করতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে দামেস্কে ইরানি দূতাবাসে ব্যাপক হামলা, ভাঙচুর। বিদ্রোহীদের ক্রমাগত আক্রমণের ফলে ইরান সমর্থিত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসের একদল বন্দুকধারী হামলা চালিয়েছে। আজ আসাদ সরকার পালিয়ে যাওয়ার পরপরই এই হামলার ঘটনা ঘটে। তবে কারাই হামলা চালিয়েছে তা স্পষ্ট করা যায়নি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে, খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো, বিধ্বস্ত হয়েছে আসাদকে বহনকারী বিমান। দুই যুগ ধরে সিরিয়ার সিংহাসনে গেড়ে বসেছিলেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ, কিন্তু বিদ্রোহীদের অভ্যুত্থানের মুখে পতন ঘটে এই স্বৈরশাসকের। দীর্ঘ ২৪ বছর ক্ষমতায় থাকার পর তিনি ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন। আসাদকে বহনকারী উড়োজাহাজটির সর্বশেষ কোথায় গিয়ে পৌঁছেছে সে বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। অনেকেই মনে করছেন তাকে বহনকারী উড়োজাহাজটি হয়তো বিধ্বস্ত হয়েছে কিংবা অজানা কোনো গন্তব্যে গেছে, সেটি এখনও স্পষ্ট করতে পারেনি কেউ। এজন্য অনেকেই মনে করছে জাহাজটি বিধ্বস্ত হয়ে আসাদ মারা গিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইউসিবিএল ব্যাংক থেকে ২,০০০ কোটি টাকা লুট করেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান এবং তার পরিবার। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বিদেশে অডেল সম্পত্তির প্রতিবেদন হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তিনি। অভিযোগ রয়েছে, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে ২০১৮ সালে সাইফুজ্জামান চৌধুরী ব্যাংকটির পূর্ববর্তী বোর্ড সদস্যদের পদত্যাগ করতে বাধ্য করেন এবং নিজ পরিবার ও সহযোগীদের ইউসিবি বোর্ডে অন্তর্ভুক্ত করেন। স্ত্রী রুখমিলা জামানকে চেয়ারম্যান এবং ভাই আনিসুজ্জামানকে নির্বাহী কমিটির প্রধান নিযুক্ত করেছিলেন সাইফুজ্জামান। ৫ই আগস্টের পর সবকিছু ছেড়ে পালিয়ে যান সাইফুজ্জামান এবং তার পরিবার। নেতৃত্ব নেয়া নতুন পরিচালক পর্ষদ এমন পরিস্থিতিতে বিগত পরিচালকদের অনিয়মের অনুসন্ধান করে নতুন পর্ষদ যা লিখিতভাবে জানানো হয় দুর্নীতি দমন কমিশন দুদককে। এতে বলা হয়, অর্থ লুট করতে অসঙ্গতি থাকা সত্ত্বেও হাজার হাজার কোটি টাকা ঋণ অনুমোদন করে সাইফুজ্জামান বোর্ড। নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট Genex Infosys, Genex Infrastructure and P Venture এবং এডবিলিউআর রিয়েল এস্টেটের নামে প্রায় ২,০০০ কোটি টাকা ঋণ অনুমোদন করা হয়। ব্যবস্থাপনা পর্যায়ে সুপারিশ নীতিমালা লঙ্ঘন করে এই ঋণগুলো অনুমোদন করা হয়েছে, যা দ্রুত সময়ের মধ্যেই খেলাপিতে রূপান্তরিত নিবে বলে আশা প্রকাশ করা হয়েছে। আনিসুজ্জামান, বশির আহমেদ এবং অন্যান্য বোর্ড সদস্যদের অনুমোদনে ২০২১ সালে জেনেক্স ইনফোসিসের ৬০,৮৩,৬২৬ লকটিন শেয়ার ক্রয় ইউসিবি এবং ১৭২.৫০ টাকা দরে মোট ১০৪ কোটি ৪৩ লক্ষ টাকা শেয়ার ক্রয় করা হয়েছে। ২০২৪ সালের সেপ্টেম্বর নাগাদ শেয়ারগুলোর বাজার মূল্য কমে ৩৭ টাকা ৯০ পয়সায় নেমে আসে। ফলে প্রায় ৭৮ কোটি ২৫ লক্ষ টাকার ক্ষতির মুখে পড়ে ইউসিবি। ভারতে পাচারের সময় প্রায় ১.৫ কোটি টাকার স্বর্ণের বাক্স যুবক আটক। স্বর্ণ পাচারকারী মোটরসাইকেলের মিটার বক্সে ছিল ৯টি স্বর্ণের বার। বিশেষ কায়দায় লুকিয়ে রাখা হয়েছিল এগুলো। পাচার করছিল ১ কেজি ১৭৮ গ্রাম ওজনের ৯টি স্বর্ণের বার। চুয়াডাঙ্গার দর্শনায় ৯টি স্বর্ণের বাক্স ওই পাচারকারীকে গ্রেপ্তার করেছে বিজিবি। আজ রোববার ৮ ডিসেম্বর চুয়াডাঙ্গা দর্শনা সড়কের ডুগডুগি পশুহাটের কাছে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে স্বর্ণ পাচারকারী চক্রকে গ্রেপ্তার করে বিজিবির সদস্যরা। আটক স্বর্ণ পাচারকারী রুহুল আমিন ২১ দর্শনা পুরাতন বাজারের মোটরসাইকেলের মেকানিক রফিকুল ইসলামের ছেলে। চুয়াডাঙ্গা ৬ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমান জানান, মোটরসাইকেলে তিনজন স্বর্ণ পাচারকারী দামুড়হুদা শহর থেকে গোবিন্দপুর সড়ক হয়ে সীমান্তের দিকে যায়। এই খবর পেয়ে অভিযান চালিয়ে ডুগডুগি পশুহাটের কাছে গেলে তাদের থামাতে গেলে দুজন পালিয়ে যায়। এ সময় মোটরসাইকেল সহ একজনকে গ্রেপ্তার করে ব্যাটালিয়নের একটি স্পেশাল টিম। পরে তার দেয়া স্বীকারোক্তিতে মোটরসাইকেলের মিটার বক্সে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা ৯টি স্বর্ণের বার, যার ওজন ১ কেজি ১৭৮ গ্রাম, প্রায় ১.৫ কোটি টাকা মূল্যের সোনা উদ্ধার করে বিজিবি। আটক স্বর্ণ চোরাচালানকারীকে দর্শনা থানায় সোপর্দ করা হয়েছে। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সোনা উদ্ধার করার পর বারগুলো ট্রেজারিতে জমা দেওয়া হয়েছে। এছাড়াও একই দিন মেহেরপুরের মুজিবনগর এবং নাজিরকোনা বিওপি সদস্য অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, থ্রি পিস ও চাদর উদ্ধার করেছে। ভারত শেখ হাসিনাকে নিয়ে হজম করতে পারছে না বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম.এ. রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ভারত শেখ হাসিনাকে নিয়ে হজম করতে পারছে না, তার গন্ধ ভারত তাকে ফেলতেও পারছে না, রুখতেও পারছে না, ফেলতেও পারছে না। রোববার ৮ ডিসেম্বর বিকেলে বড়াইগ্রাম উপজেলা মহিলা কলেজ মাঠে জোনাইল ইউনিয়ন বিএনপির আয়োজনে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, মাথা থেকে আওয়ামী লীগের ভূত ঝেড়ে ফেলে দেন। ১৫.৫ বছর ফ্যাসিবাদ শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার নির্যাতন করেছে, যার কারণে দেশে এদেশ ছেড়ে চোরের মতো ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন ভারত থেকে দেশ নিয়ে ষড়যন্ত্র করছে হাসিনা। যে নেত্রী নিজ দলের নেতাকর্মীদের কথা না ভেবে স্বার্থপরের মতো পালিয়ে যেতে পারে, তার মতো নেত্রী আপনাদের দরকার নেই। দেশের মানুষ আপনাদের আর চায় না। ৪২ বছরও মানুষ চিন্তা করবে না আপনাদের নিয়ে। বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু আরও বলেন, এখন ভারতের মিডিয়া বাংলাদেশের মতো অরাজকতা সৃষ্টি করতে বাংলাদেশকে নিয়ে মিথ্যা সংবাদ প্রচার করছে। দুলু আরও বলেন, বিএনপিতে কোনো আওয়ামী লীগের দোসরদের স্থান নেই। যদি বিএনপির কোনো নেতাকর্মী তাদের দলের প্রবেশের চেষ্টা করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি অন্যায় করলে কাউকে ছাড় দেওয়া হবে না, তাদের জন্য কোনো ক্ষমা হবে না, তাদের বিচার করতে হবে। জনসভায় আরও বক্তব্য রাখেন গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ দুলু, সহধর্মিনী সাবিনা ইয়াসমিন, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, ফরহাদ আলী, দেওয়ান শাহিন প্রমুখ।
দলের কিছু নেতাকর্মীর কার্যক্রম মানুষ পছন্দ করছে না, তারেক রহমান। জনগণের ইচ্ছা অনুযায়ী আচরণ করতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাজধানীর খিলক্ষেতে দলের এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, ৫ই আগস্টের পর দলের কিছু নেতাকর্মীর কার্যক্রম সাধারণ মানুষ পছন্দ করছে না, তাই জান প্রাণ দিয়ে হলেও জনগণের আস্থা ও বিশ্বাস ধরে রাখতে হবে। এদিকে রংপুর নগরী শিল্প কলকারখানা একাডেমি দিনব্যাপী কর্মশালায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নিজেকে যোগ্য করে তুলতে পারলে তবেই মনোনয়নপত্র মিলবে বিএনপির। বিএনপির আস্থা ধরে রাখতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কোনো বিকল্প নেই। তারেক রহমান বলেন, রাজনৈতিক গতিতে এমনভাবে এগিয়ে নিতে হবে যাতে প্রান্তিক পর্যায়ে দ্রুত পৌঁছানো যায়। ৩১ দফার সব মেসেজ পৌঁছে দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করতে কাজ করতে হবে। বিএনপি রাজনৈতিক পুঁজি জনগণকে বিশ্বাস করে। আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ১৫ বছরে মানুষের অর্থ সম্পদ লুটপাট করে কোনো লাভ হয়নি, উল্টো জনগণ দেখিয়ে দিয়েছে স্বৈরাচারী সরকারকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, গত ১৫ বছরে যে নেতাকর্মী গুম, খুন ও হত্যার শিকার হয়েছে এবং জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের পাশে থাকবে সবসময় বিএনপি। আমি ৩১ দফা পৌঁছে দেব মানুষের দ্বারে দ্বারে। এ সময় তিনি আরও বলেন, ৩১ দফার আলোকে দেশকে পুনর্গঠন করা হবে এবং বিএনপির আস্থা ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কোনো বিকল্প নেই। ওই কর্মশালায় আরও অংশ নেন রংপুর মহানগর বিভাগের ৮ জেলা, সৈয়দপুর সাংগঠনিক জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন এবং ওয়ার্ডের নেতাকর্মীরা।